হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার একটি শার্ট গায়ে দিয়ে আছি। তো এটা হচ্ছে 100% অক্সফোর্ড কটনের মধ্যে, খুবই চমৎকার। এগুলো হচ্ছে প্রতিটা শার্টের swing quality, wash, colour guarantee পেয়ে যাবেন এবং এগুলোর যে সাইজটাও আপনার অ্যাকুরেট পাবেন। এবং এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম যে আপডেট কালেকশন, সেই আপডেট কালেকশন। আমার কাছে আরও কেউ একটি কালার আছে, আমি সবগুলো কালারই আপনাদেরকে ইনশাআল্লাহ আজকে দেখাবো। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার এবং সবথেকে ভাইরাল যে কালার, এটা সুন্দর একটি কালার। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সুরমা অ্যাশ কালার, খুবই চমৎকার। এগুলোর হচ্ছে তিনটা করে সাইজ হয়, এম এল এক্সেল, এবং প্রতিটা শার্টের কিন্তু জাস্ট এখানে একটি বুকে একটা পকেট থাকবে। এবং যে কাপড়গুলো, এই কাপড়গুলো হচ্ছে অক্সফোর্ড কটনের মধ্যে। এর যে সেলাই, যে ফিনিশিংটা আমি দেখাই, এগুলো হচ্ছে চেন সেলাই দিয়ে চাপ সেলাই করা, খুবই চমৎকার। এগুলো হচ্ছে তিনটা করে সাইজ, এম এল এবং এক্সেল। বডি যদি আমি বলি 40, 42, 44। ওকে, আমাদের কাছে যে কালারটা আছে এটা হচ্ছে বাঙ্গি কালার, খুবই প্রিমিয়াম একটি কালার। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, যারা মূলত নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। লাইট কালার যাদের পছন্দ তারা এই কালেকশনটা নিতে পারবেন। এটারও কিন্তু বরাবর মতন দেখতে পাচ্ছেন একটি পকেট আছে। কাপড়ের কোয়ালিটিটা আমি আগেও বলে দিয়েছি, প্রতিটা কাপড় হচ্ছে অক্সফোর্ড কটনের মধ্যে এবং গার্মেন্টস যে সেলাই এবং এক্সপোর্টের যে সেলাই ইউজ করা হয়েছে। এগুলোর প্রত্যেকটার রং কস কালার আপনারা আমাদের কাছ থেকে গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে পিত্তি কালার, সবার পছন্দের একটি কালার পিত্তি কালারটা। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এটার সাইজ অ্যাভেলেবেল রয়েছে তিনটা করে, এম এল এক্সেল। এবং এগুলোর প্রাইস, প্রতিটা শার্টের প্রাইস দেওয়া আছে, বডি রেট আপনারা যদি দেখেন 950 টাকা করে, কিন্তু আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 650 টাকা করে। তো এগুলোর সেলাই আলহামদুলিল্লাহ প্রতিটা সেলাই পেয়ে যাবেন একদম অথেন্টিক। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল করে কিন্তু বাটন দেওয়া আছে। আর এখানে যে সেলাই কোয়ালিটিটা লেভেল দেওয়া আছে, একদম গার্মেন্টস যে এক্সপোর্টের যে সেলাই, সেই সেলাই ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালার, সবারই পছন্দ। কাপড়গুলো কিন্তু খুবই সফট, আপনার কটন কাপড় হওয়ার পরেও কিন্তু অনেক সফট, কারণ ওয়াশ করে কিন্তু এগুলো সফট করা হয়েছে এবং হালকা স্টিচের মধ্যে প্রতিটা ফ্যাব্রিক। যারা নিতে যাচ্ছেন যে কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, ওকে, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার, তিনটা করে সাইজ আছে এম এল এক্সেল, এবং এগুলো প্রাইস 650 টাকা করে। যারা অর্ডার করে নিতে যাচ্ছেন অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা দেখেন কাঁঠালে কালার, খুবই চমৎকার একটি কালার, সবারই পছন্দের কালার। যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
আপনারা চাইলে আমরা আপনাদেরকে ফটো দিব, আপনারা চয়েস করে নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর অনেকেই ভাবে যে আপনারা কেন আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, কারণ আমরা আপনাদেরকে একদম অথেন্টিক প্রোডাক্টটাই দিব। আপনারা ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা খুলে এইভাবে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন। যদি ভালো লাগে রিসিভ করবেন, না হলে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, অবশ্যই যার যে কালারটা পছন্দ অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।